আপনার মন ভরে নাই।
হ্যাঁ, মন ভরে গেছে।
এখন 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 স্ক্রিপ্টে ছিল এই কারণে।
তারপর আপনার মুখের থেকে জানার ইচ্ছে জাগছে।
শিল্পীর কাছে কখনো নিজের অভিনয়ের মূল্যায়নে সে কখনো ভালো মার্ক দিতে পারে বলে আমার জানা নাই। আমি চেষ্টা করেছি।
কিন্তু দর্শক হিসেবে আরিফিন শুভ যখন দর্শক, তখন আরিফিন শুভর অভিনয় কেমন লাগে?
দর্শক হিসেবে ঠিকঠাক ঠিকঠাক, কারণ আমি যতই যাই বলি আমারটার অসংখ্য আমার মনে হবে যে আরও এটা করতে পারতাম, ওটা করতে পারতাম। তবে হলের যে রিয়াকশন দেখলাম বা সবাই যেটা বলছে, সবার রিয়াকশন তো মনে হয় ভালো। আপনার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে।
ঠিকঠাক? কালকে থেকে কি হবে মনে হয়?
হ্যাঁ, আশা করছি তো দর্শক দেখবে।
আশা করছি, আমরাও আশা করছি। আমাদের দেশবাসীর কাছে সবার কাছে এই অনুরোধ যে আমাদের চেষ্টাটা সার্থক হোক, আমরা আরো নতুন অনুপ্রেরণা নিয়ে নতুন উদ্যমে সামনের কাজগুলো করব। কালকের অপেক্ষা এবার।
আর লাস্টে আপনার বডি বিল্ডিং এর যে ইয়াটা দেখলাম দুর্দান্ত, এটার জন্য আপনি প্রচুর কষ্ট করেছেন।
না না, ওটা একদমই কষ্ট করি নাই, ওটা ফটোশপ, এইসব এডিট করা যায়।
সব তো এডিট করা যায়, এবার তো দর্শক দেখে
6 মাস আপনি অসুস্থ অসুস্থ হয়ে গেছিলেন, তো
এটা তো বাস্তবে সিক্স প্যাক দেখলাম আমরা।
জি,
সেই কষ্টের ফলে এখন যখন দেখলেন তখন আসলে তৃপ্তিটা কেমন?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে।
আচ্ছা, এই আপনি যখন দর্শক সারিতে বসে সিনেমাটি দেখলেন, আপনার কি মনে হয়েছে যে এই সিনেমাতে অভিনয় আরেকটু মানে এরকম দিকটা অপূর্ণতা রয়ে গেছে যে পরিপূর্ণ করা দরকার, যে এরকম কোন দিক কি মনে হয়েছে?
আমাদের জায়গা থেকে আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি, আমাদের সর্বোচ্চটুকু দিয়েই করার চেষ্টা করেছি, সেটা অভিনয় হোক, মেকিং হোক, প্রোডাকশন হোক, বাকিটা কালকে দর্শক বলুক।
ডিরেক্টর সানি
আপনি আশাবাদী কি? আপনি দর্শক সারি থেকে
আমরা আশাবাদী। দর্শকের কাছে একটাই অনুরোধ, কালকে থেকে সবাই ব্ল্যাকওয়ার্ড দেখতে যাবেন, যার যখন সুযোগ হয়। আমরা ইনশাল্লাহ অলরেডি ফার্স্ট উইকের হল লিস্ট দিয়ে দিয়েছি, নেক্সট উইকে আমরা চেষ্টা করব বাড়াতে, বাকি সবকিছু দর্শকের উপরে।
কয়টা হলে রিলিজ পাচ্ছে আগামীকাল থেকে?
ক্যামেরায় বলেন।
কয়টা হলে রিলিজ পাচ্ছে আগামী? অ্যারাউন্ড 50, অ্যারাউন্ড 50।
সময় ডিরেক্টর সানি সানোয়ারকে না কত দেবেন নাম্বার সিনেমা দেখার পর আপনার?
10-এ 8, 10-এ 8।
10-এ 8।
দুই কম কেন? দুইটাকে দর্শকের জন্য রেখে দিয়েছি।
এটা ওনার প্রথম ছবি, তো 10-এ 8 কি কম নাম্বার ভাই?
অনেক।
প্রথম হিসাবে অনেক।
80% মার্ক, 80% মার্ক।
সিনেমা দেখে তো মনে হচ্ছে আরো পাওয়ার যোগ্য ছিল।
আচ্ছা, 10-এ 12।
এটা বেশি হয়ে গেল, এটা তো বেশি হয়ে গেল।
ঠিক আছে, thank you very much, thank you.